محمد رسول الله اشهد ان محمد رسول الله حي على الصلاه حي على الصلاه على حي, حي, حي على الفلاح حي على الفلاح আযান হয়ে গেল তাই নামাজটা পড়ে এসো আসসালামু আলাইকুম কিরাব ভাই কোথায় যাচ্ছিস ওয়া আলাইকুম সালাম আমি তো এই খেলাগুলো করতে যাচ্ছি তা তুই এই মতো জুব্বা পরে কোথায় যাচ্ছিস কেন আযান দিল মসজিদে নামাজ পড়তে যাচ্ছিস তোদের খেদে কাজ নেই শুধু শুধু নামাজ পড়তে যাচ্ছিস কোথায় আনন্দ ভক্তি করবি তা না নামাজ পড়তে যাচ্ছিস এ তুই কি বলছিস আল্লাহ তালা কোরআন পাকের মধ্যে বলেছে তো আল্লাহ তালা আমাদের জন্য দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ করেছেন আচ্ছা আমান ভাই তোমরা নামাজ পড়ে কি পাও ছি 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 এমন কথা বলতে তোমার মার করে না তুমি কি মানুষ না অন্য প্রাণী আমি এমন কি বললাম তুমি ছি ছি করছো তুমি কি জানো না এক ভক্ত নামাজ কাজা করলে তার সাজা কি না তা তো জানি না তবে শোনো আমাদের নবীকে সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম বলেছেন এক ভক্ত নামাজ কাজা করলে দু কষ্ট অষ্টাশের বছর জাহান্নামে নামে থাকতে হবে তোমার ওই ফতো আর রাখো তো সবাই যদি জান্নাতে যাই জাহান নামে যাবে কি তোমার তো একটি জাহান নামে যাওয়ার বিরাট শখ জাহান নামের আগুন কি তুমি জানো না তা তো জানি না তবে শোনো আমাদের নবীকে দিন সাল্লাহ সাল্লাম বলেছেন জাহান নামের আগুন দুনিয়ার আগুন সত্তর গুণ বেশি হবে যখন হবে তখন দেখা যাবে আচ্ছা তবে এক কাজ করো ইটফাটারা করে পাঁচ মিনিট পা দিয়ে রাখো তো না তা আসলে পারো না তুমি আমাকে এত বোঝাতে শুনো তো আসলে তোমাকে মাগুসের চালের মতো ঘিরে ফেলেছে তোমাকে দিনের পেতে ফেরানো খুবই কঠিন এত বোকো না তো আমি নামাজ পড়ি আর না পড়ি তুমি কি আমার কভারের হিসাব দেবে না তা আসলে পেবো না তুমি একজন মুসলিম ভাই তোমাকে বলার অধিকার ছিল তাই আমি বললাম তুমি নামাজ পড়ো না পড়ো সেটা তোমার ব্যাপার আচ্ছা তুমি সব যে বললে সব ঠিক বলছো তো হ্যাঁ আমি অবশ্যই ঠিক বলছি আমাদের সাল্লাল্লাহু বাইনাল বাইনাল কুফরি কি রান ভাই তুমি কি সব বাগড়ুম বললে আমার মাথায় তো কিছুই ঢুকলো না না তা আসলে ঢুকবে না কারণ প্রতিদিন মোবাইলে ব্যস্ত থাকবে তোমার মাথায় ঢুকবে কি করে আচ্ছা তুমি সব যা বললে এর মানে কি এর মানে হলো আমাদের নবী করিম সাল্লাম বলেছেন একজন বেমান এবং ইমানদার ব্যক্তির মধ্যে পার্থক্য হলো নামাজ কি আমি নামাজ পড়লে বলে আমি বেমান হয়ে গেছি হ্যাঁ তুমি অবশ্যই বেমান হয়ে গেছো নবী করিম সাল্লাহামের হারিস তো সেটাই প্রমাণ করে ঠিক আছে আমি আর নামাজ কাজ করব না আমি কাল থেকে নামাজ পড়তে যাব ইনশাল্লাহ আর কাল কাল করো না তো কাল যদি কোনো কাজে বেরিয়ে না ফেরো তবে হবে না ঠিক আছে আমি আজ থেকে নামাজ পড়তে যাব ইনশাআল্লাহ আচ্ছা তুমি তো নামাজ পড়তে যাবে সূরা ফাতিহাটা বলো তো আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন মাঝে কিছু জানি না আলাদলেন কি রে আব্দুল্লাহ ভাই এবার কেমন সূরা ফাতিহা এমন তো কখনো শুনিনি কেন আমি কি ভুল বলেছি হ্যাঁ তুমি অবশ্যই ভুল বলেছো তোমাকে সঠিকভাবে দোয়া কালাম সূরা কিরাত শিখতে হলে ময়নালি নুরানি মক্তবে যাওয়া ভাই আমি তোমাদের সঙ্গে মক্তবে যাব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম এরকম হবে না এরকম হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম আসসালাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ